আমার মায়া মানি, আমার মায়া মানি। এই বেটা কিসে এতক্ষণ ভদ্রভাবে বলতেছি হচ্ছে না, আমার মায়া মানি।
ভাই ব্যাংক কত করে?
ষাট টাকা।
ষাট টাকা। এগুলো ষাট টাকা জিনিস নিয়ে আমি
কি ভাই আপনি এটা কি করলেন?
ভাঙিয়ে গেছে, আপনার মালও তো ঠিক নাই। হ্যাঁ, ভালো জিনিস আনবেন তারপর বিক্রি করবেন।
আরে ভাই আপনি ফালাই তো ভাঙিয়ে দিলেন। ভাই দাঁড়ান, কই যান আপনি?
আপনি কলা ধরতেছেন কেন?
ভাই এটার একটা, আরে ভাই এটার একটা মূল্য আছে না ভাই, আপনি তো ফালাই নিজে ইচ্ছে ভাঙি ফেললেন জিনিসটা।
কলা কলা ধরতেছেন কেন? কিসে? হ্যাঁ, আমি ইচ্ছাকৃত ভাঙছি?
ইচ্ছে কি তো আপনি ফালাই দিলেন।
আমি কখন ইচ্ছাকৃত ভাঙলাম?
আপনি দেখি ফালাই দিয়েছেন ঠিক আছে, কিন্তু এটার একটা মূল্য আছে, ওইটা দিয়ে যান আপনি।
কিসে ভাই,
এটা ভালো না, আপনার জিনিসগুলো আগে ঠিক করেন তারপর আপনি যাবেন মিয়া।
কিসে? এ ভাই সমস্যা কি?
ভাই উনি আসি ব্যাংক দেখছে, দেখি এরা আমার ব্যাংকটা ফালাই ভাঙি ফেলছে।
উনি ভাঙছে যে?
আমি কি ইচ্ছাকৃত ভাবে ভাঙছি?
জি, এখন উনি আরো ওরে আমাকে আমাকে আবার মারতেছে।
কিরে ভাই আপনি ওনার, এ শোনেন, ওনারা মারতেছেন কেন?
হ্যাঁ, আমি কি ইচ্ছাকৃত ভাঙছি? হ্যাঁ, কি করবো না,
মারতেছেন কেন? ওনার ব্যাংক ভাঙছেন আপনি, ইচ্ছাকৃত ভাঙেন আর নাই ভাঙেন ওইটা প্রশ্ন না।
আমি ইচ্ছাকৃত ভাঙছি? হ্যাঁ
এখন আপনার হাত থেকে ভাঙছে নাকি?
ভাঙছি।